উনআশিতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই সকল স্বাধীন দেশবাসীকে। বছর আসে বছর যায়, স্বাধীনতা দিবস তার বয়স বাড়ায়। আমরা স্বাধীন দেশের নাগরিক, বড়ই গর্ব করে বলি এ কথা, স্বাধীনতা আমাদের বড়ই সাধের। অগুন্তি প্রাণ বলিদান দিয়ে আমরা পেয়েছি এই কষ্টের স্বাধীনতা। স্বাধীনতার মান বজায় রাখা আমাদের প্রতিটি দেশবাসীর কর্তব্য, দায়িত্ব। দেশের সম্মানকে বৃদ্ধি করা, দেশের প্রতি সম্মান জানানো এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সেই সব সংগ্রামীদের, বিপ্লবীদের কাহিনী শোনানো, যাদের প্রাণের বিনিময়ে আমরা পেয়েছি বহু কষ্টের, বহু যত্নের, বহু সাধের এ স্বাধীনতাকে। আজ শোনাব স্বরচিত কবিতা স্বাধীনতা। স্বাধীন আমরা হয়েছি আদৌ আটাত্তর বছর পরেও, উনআশিতম দিনটিতে তবু বন্দি আমরা নিজ ঘরেও। চিন্তা ভাবনা মানসিকতাতে সংকীর্ণতা পুষে রাখি, স্বাধীন হতে এখনো যে দেখি বহু ক্রোশ আরও পথ বাকি। রাতের শহর নিরাপদ নয়, দিনেও অনেক অসুবিধা। দৈনন্দিন দিনলিপিতেও মনের মধ্যে শত দ্বিধা। আজও চারিদিকে লক্ষ হিংসা, হাজার হাজার বিধিনিষেধ। অন্যায় আর অবিচার দেখে মনের মধ্যে জমছে খেদ। তবুও আমরা বড়াই করি, পালন করি স্বাধীনতা। একটা দিনেই পতাকা ওড়াই, বাকি দিনগুলো সমঝোতা। তবুও আমরা বড়াই করি, পালন করি স্বাধীনতা। একটা দিনেই পতাকা ওড়াই, বাকি দিনগুলো সমঝোতা। কিসের তবে লড়াই বড়াই, কিসের জন্য অহংকার? বুঝতে শিখিনি, কাড়তে শিখিনি, জানতে শিখিনি এ অধিকার।
আজকের এই দিনটা শুধুই ছুটি কাটানোর একটা ছল, মনের মধ্যে কুঁকড়ে রয়েছে নিজের যত শক্তি বল। তার চেয়ে বরং মনে মনে আজ শপথ করি বারংবার, আগামী প্রজন্মকে শেখাবই নিজের আসল অধিকার। নিজের শক্তি, নিজের সাহস, নিজের বলকে জানো আগে। তোমার একটা পদক্ষেপেই জানবে পৃথিবী রোজ জাগে। নিজের শক্তি, নিজের সাহস, নিজের বলকে জানো আগে। তোমার একটা পদক্ষেপেই জানবে পৃথিবী রোজ জাগে। আরও একবার স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই দেশবাসীকে।